আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদেরকে প্রাচুর্যের লালসা ভুলিয়ে রাখে কবরে যাওয়ার পর্যন্ত। না, শীঘ্রই তোমরা জানবে, আবারও বলছি না, শীঘ্রই তোমরা অবগত হতে পারবে, কখনোই নয়। যদি তোমরা নিশ্চিত জানতে, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে, তারপর তোমরা তা চাক্ষুষ দর্শন করবে। পরে সেই দিন তোমরা অবশ্যই আমার দেয়া নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ প্রদত্ত নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হওয়া বিশেষ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটি প্রশ্নের উত্তর আদায় না করা পর্যন্ত হাসরের মাঠে কেউ স্বত্যাগ করতে পারবে না। ১ নম্বর, জীবনের সবগুলো সময় কোন কাজে ব্যয় করেছ? ২ নম্বর, সেই তার যৌবন শক্তি কোন কাজে ব্যয় করেছ? ৩ নম্বর, সে ধন সম্পদ কোন পন্থায় উপার্জন করেছ, অর্থাৎ বৈধ পন্থায় না অবৈধ পন্থায়? ৪ নম্বর, সেই ধন সম্পদ কোন কাজে ব্যয় করেছ? ৫ নম্বর, প্রদত্ত ইলম জ্ঞান বিদ্যা অনুযায়ী কতটুকু আমল করেছ? সুরা তাকাসুর।